এই মাসের মানে সেপ্টেম্বরের 20 তারিখ থেকে ইনশাল্লাহ আমি বিবর্তন এবং জিনোমিক্স বিষয়ে একটা কোর্স নেওয়া শুরু করব। আপনারা সবাই আমন্ত্রিত। এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে কোর্সটা সম্পর্কে কয়েকটা প্রশ্নের উত্তর দেওয়া। যেমন 1 নম্বর, এরকম একটা বিষয়ে কোর্স নেওয়ার আমি কে, আমার কি যোগ্যতা আছে? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2 নম্বর, এই কোর্সটা করার ফলে আপনার কি হবে, মানে আপনি কি শিখবেন। 3 নম্বর, পয়সাপাতি কীরকম লাগবে। 4 নম্বর, কোর্সটা আসলে কাদের জন্য, মানে কারা করতে পারবেন, কোর্সটায় অংশ নিতে হলে আগে থেকে কীরকম পড়াশোনা বা জানাশোনা থাকা দরকার। তো এই কয়েকটা প্রশ্ন নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলবো। তো চলুন প্রথম প্রশ্ন নিয়ে শুরু করি। এরকম একটা কোর্সের শিক্ষক হিসেবে আমার কি এমন যোগ্যতা আছে, বিবর্তন বা জিনোমিক্স বিষয়ে আমি কি জানি? তো নিজের যোগ্যতা নিয়ে কথা বলা একটু অস্বস্তিদায়ক, কিন্তু আশা করি আলোচনা আমি 2-3 মিনিটের মধ্যেই শেষ করতে পারবো। প্রথমত, আমার অনার্স মাস্টার্স ছিল ঢাকা ইউনিভার্সিটির মাইক্রোবায়োলজি মানে অণুজীব বিজ্ঞান বিভাগে। গত বছরের ডিসেম্বরে আমি University of Texas at Austin থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করি সেল অ্যান্ড মলিকুলার বায়োলজি বিষয়ে। আমার প্রোগ্রামের নাম ছিল সেল অ্যান্ড মলিকুলার বায়োলজি, কিন্তু আমার গবেষণা ছিল বিবর্তন শাস্ত্রে বা এভলিউশনারি বায়োলজিতে। আমি যেই ল্যাবে কাজ করেছি তার ওয়েবসাইট যদি দেখেন, দেখবেন এটা বিবর্তন শাস্ত্র বা এভলিউশন ল্যাব। একইভাবে আমার পিএইচডি থিসিস বা আমার গবেষণাপত্রগুলোর শিরোনাম, এগুলো দেখলে বুঝবেন আমার গবেষণার বিষয়বস্তু ছিল বিবর্তন এবং জিনোমিক। তো গবেষণার প্রসঙ্গ যেহেতু এসে গেল, একজন এক্সপার্টের মূল পরিচয়ই হচ্ছে তার গবেষণা। তো পিএইচডির সময় আমার গবেষণার বিষয়বস্তু ছিল বিবর্তনের প্রক্রিয়ায় নতুন জিনের আবির্ভাব। যে কোনো জীবের ডিএনএর মধ্যে অনেকগুলো জিন থাকে এবং সেই জিনগুলোর প্রকাশ পায় বলেই আমাদের দেহের মধ্যে বিভিন্ন বৈশিষ্ট্য দেখা যায়। একদম সহজ করে যদি বলি, আমার মনে হয় এটুকু আপনারা এমনিতেই স্কুল কলেজের বই থেকে হয়তো জানেন। অবভিয়াসলি সব জীবের মধ্যে তো আর হুবহু একই সেট জিন থাকে না। তাহলে প্রশ্ন আসে, কোনো জীবের মধ্যে একদম গোড়া থেকে আনকোরা নতুন জিন কিভাবে তৈরি হয়, মানে শূন্য থেকে নতুন জিনের বিবর্তন কিভাবে সম্ভব? এই সমস্যাটা নিয়েই আমি আমার পিএইচডির 5.5 বছর গবেষণা করেছি এবং এখন পর্যন্ত করে যাচ্ছি। গবেষণার অংশ হিসেবে আমি 4টা পেপার বা গবেষণা প্রবন্ধ লিখেছি। এর মধ্যে দুটো প্রকাশিত হয়েছে আর দুটো জার্নাল মারফত জমা দেওয়া হয়েছে। এখনও পিয়ার রিভিউ প্রক্রিয়া চলছে, যেটা আপনারা জানেন ক্ষেত্র বিশেষে অনেক দীর্ঘ হতে পারে। প্রকাশিত পেপারগুলোর মধ্যে একটা বের হয়েছে খুব সম্প্রতি জিনোম রিসার্চ জার্নালে এবং আরেকটা বের হয়েছে গত বছর প্লস বায়োলজি জার্নালে। আপনারা নিশ্চয়ই জানেন বিবর্তন শাস্ত্র নিয়ে প্রতি বছর সারা পৃথিবীতে হাজার হাজার গবেষণাপত্র বের হয়। তো নেচার ইকোলজি অ্যান্ড এভলিউশন, যেটা কিনা বিবর্তন শাস্ত্রের একদম সামনের সারির একটা জার্নাল, তারা প্রতি বছর 10টা গবেষণাপত্রকে আলাদাভাবে হাইলাইট করে। এটাকে তারা বলে ইয়ার ইন রিভিউ। তো গত বছর মানে 2024 সালে আমার গবেষণা তারা ওই 10টা গবেষণাপত্রের তালিকায় ফিচার করেছে, আপনারা গিয়ে দেখতে পারেন। এই চারটা গবেষণা ছাড়াও বিবর্তন শাস্ত্রের বিশ্বকোষ বা এনসাইক্লোপিডিয়া অফ এভলিউশনারি বায়োলজি, সেটার দ্বিতীয় এডিশনে আমার একটা প্রবন্ধ বের হয়েছে, সেটার বিষয়বস্তুও ছিল বিবর্তন এবং জিনোমিক্স। গবেষণার ফলাফল আমরা শুধুমাত্র যে পেপার লিখেই প্রকাশ করি ব্যাপারটা কিন্তু তা নয়। বিভিন্ন সায়েন্টিফিক সেমিনার বা কনফারেন্সে বক্তব্য রাখার মাধ্যমেও আমরা আমাদের গবেষণাটা অন্যদের সাথে শেয়ার করি। কাজেই কনফারেন্সে বক্তব্য দেওয়া এটা হচ্ছে বৈজ্ঞানিক গবেষণার বা প্রোডাক্টিভিটির আরেকটা মাপকাঠি। তো এই পর্যন্ত তিনটা বৈজ্ঞানিক কনফারেন্সে আমি আমার গবেষণা নিয়ে কথা বলেছি। প্রথম কনফারেন্সটার আয়োজক ছিল আমার নিজের বিশ্ববিদ্যালয়, মানে University of Texas at Austin. দ্বিতীয় কনফারেন্স আয়োজন করেছিল Society of Molecular Biology and Evolution, SMBE, আপনারা কেউ হয়তো নাম শুনে থাকতে পারেন। আর তৃতীয়টা গত বছর ছিল কোল্ড স্প্রিং হারবার ল্যাবরেটরির বিখ্যাত বায়োলজি অফ জিনোমস কনফারেন্স। এই বায়োলজি অফ জিনোমস কনফারেন্সে দেওয়া আমার বক্তব্যটা ফেসবুকে আপলোড করা আছে, যদি আপনাদের ইচ্ছে করে সেটা দেখার মাধ্যমে আমার কাজের একটা অংশ সম্পর্কে একটু ধারণা পেতে পারেন। সবশেষে গবেষণার পাশাপাশি পিএইচডির সময় আমার বিবর্তন এবং জিনোমিক্স সংশ্লিষ্ট পাঁচটা ক্লাস করার অভিজ্ঞতা হয়েছে। ফার্স্ট ইয়ারে Fundamentals of Molecular Evolution, second ইয়ারে ফাইলোজেনেটিক্স এবং ফিফথ ইয়ারে সিম্বায়োসিস। এই তিনটা ক্লাসে ছাত্র হিসেবে আমি উপস্থিত ছিলাম। আর এভলিউশন এবং জিনোমিক্স এই দুইটা ক্লাসে টিচিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে উপস্থিত ছিলাম। তো এক কথায় সারাংশ যদি বলি, আমার মনে হয় এতদিন ধরে বিবর্তন এবং জিনোমিক্সের ল্যাব, ক্লাসরুম, সেমিনার, কনফারেন্স ইত্যাদি জায়গার অভিজ্ঞতা থেকে এই বিষয়ে দুটো কথা শেখানোর যোগ্যতা আমার হয়েছে। এই গেল প্রথম প্রশ্ন। এবার আসি দ্বিতীয় প্রশ্নে, এই কোর্সটা করার ফলে আপনার কি লাভ হবে বা আপনি কি শিখবেন? আমি জানি না আমি বায়াসড কিনা, কিন্তু আমার অভিজ্ঞতায় জীববিজ্ঞানের যে দুটো সাবজেক্ট নিয়ে মানুষের সবচেয়ে বেশি ভুল ধারণা থাকে, সেই দুটো সাবজেক্ট হচ্ছে বিবর্তন শাস্ত্র এবং জিনোমিক্স। যেমন জীবজগতের উদ্ভব বা বিস্তার সম্পর্কে বিবর্তন শাস্ত্র যেরকম ব্যাখ্যা দেয়, অ্যাটলিস্ট জনপ্রিয় লেখকেরা এসব ব্যাপার নিয়ে যেভাবে লেখেন, এগুলো আসলে অনেক সময় একটু রূপকথার মতো মনে হয়। মনে হয় যেন বিবর্তন শাস্ত্রের কাজ হচ্ছে অতীতে যা হয়ে গেছে সেটা নিয়ে কিছু গল্পগুজব করা। আমার এই কোর্সের উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে এটা শেখানো যে বিবর্তন শাস্ত্রের একটা ইস্পাত কঠিন বৈজ্ঞানিক প্রক্রিয়া আছে। বিজ্ঞানের আর যে কোনো শাখার মতো বিবর্তন শাস্ত্র হাইপোথিসিস দাঁড় করায়, ডেটা বা তথ্য উপাত্ত সংগ্রহ করে এবং গাণিতিক অথবা পরিসংখ্যানের অ্যানালিসিসের মাধ্যমে সত্য মিথ্যা ডিসাইড করে। এই ব্যাপারটা বোঝানোর জন্যই প্রথমে আমরা কথা বলবো বিবর্তনের কাঁচামাল নিয়ে। বিবর্তনের কাঁচামাল বা র ম্যাটেরিয়াল তৈরি হয় একটা রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে, যার নাম মিউটেশন। এই মিউটেশন কাকে বলে, কত প্রকার, কিভাবে হয়, এর প্রভাব কিরকম, সেগুলো নিয়ে আমরা প্রথমে আলোচনা করব। তারপর আমাদের একটু বিবর্তনের গাণিতিক ভিত্তিটার মধ্যে ঢুকতে হবে। আমি নিজে গণিতে একদমই কাঁচা, কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন গাণিতিক ভিত্তি ছাড়া তো আর বিজ্ঞান সম্ভব নয়। কাজেই যতটুকু না পারতেই নয় ততটুকু গণিত বা ততটুকু পপুলেশন জেনেটিক্স নিয়ে আমরা আলোচনা করব। এইটুকু শেখা হয়ে গেলেই বাস, আমাদের রসদ তৈরি হয়ে গেল। এই প্রিন্সিপালগুলো ব্যবহার করে আমরা বাকি ক্লাসগুলোতে আস্তে আস্তে জীবজগৎ সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন হচ্ছে, জীবজগৎ তো একটা বিশাল ব্যাপার, আমার এই 9-10টা ক্লাসে তো গোটা জীবজগৎ ব্যাখ্যা করা সম্ভব নয়। এখানেই আসলে কোর্সের দ্বিতীয় অংশটা আসে। এটা একটা বিবর্তন কোর্স, কিন্তু একই সাথে এটা একটা জিনোমিক্স কোর্স। প্রশ্ন করতে পারেন, ভাইয়া জিনোমিক্স কি? জিনোম হচ্ছে কোনো জীবের কোষের মধ্যে যতটুকু ডিএনএ থাকে পুরোটাকে একসাথে বলা হয় জিনোম। জিনোমিক্স হচ্ছে জিনোম সংক্রান্ত বিদ্যা। তো প্রশ্ন করতে পারেন, ভাইয়া তাহলে জিনেটিক্সের সাথে এর পার্থক্য কি? এটা একটা চমৎকার প্রশ্ন। এর প্রশ্নের উত্তরটা একটু জটিল এবং বিস্তারিত উত্তর পেতে হলে আসলে কোর্সটা করতে হবে। আমরা এই কোর্সে শিখব জিনোমের বিভিন্ন বৈশিষ্ট্যকে কিভাবে বিবর্তনের আলোকে ব্যাখ্যা করা যায়। কিন্তু এখানেও আমরা আসলে ওই সময় সংকটে পড়ে যাচ্ছি, কারণ আমার মূল উদ্দেশ্য হচ্ছে একদম গোড়া থেকে ভেঙে চুরে স্টেপ বাই স্টেপ আপনাদের ব্যাপারটা শেখানো। কিন্তু সেটা যদি করতে হয় তাহলে তো জীবজগতের সব জিনোমের রহস্য নিয়ে কথা বলা সম্ভব নয়। এজন্য আমরা কথা বলবো অপেক্ষাকৃত সিম্পল একটা সিস্টেম নিয়ে, সেটা হচ্ছে ব্যাকটেরিয়া। এটা শুনে আপনাদের আশাভঙ্গ হতে পারে, কারণ জীবাণু বা ব্যাকটেরিয়া তো অত ইন্টারেস্টিং নয়। ইন্টারেস্টিং হলো ইঁদুর, বাদর, মানুষ, ডাইনোসর, নীলতিমি, এগুলো হচ্ছে ইন্টারেস্টিং, এগুলোর জিনোম নিয়ে মানুষের আগ্রহ থাকে। এখানেই আসলে কোর্সের উদ্দেশ্যটা সম্পর্কে একটা ব্যাপার বোঝার আছে। এই কোর্সের উদ্দেশ্য হচ্ছে বিবর্তন শাস্ত্রের কিছু নাটবল্টু, কিছু প্রিন্সিপাল, কিছু মূলনীতি শেখা, আরবিতে যেটাকে বলা হয় উসুল। এই প্রিন্সিপালগুলো ব্যাকটেরিয়ার জিনোম দিয়ে শিখলেও শেখা হবে, আবার মানুষের জিনোম দিয়ে শিখলেও শেখা হবে। বাহনটা যত সহজ হয় এই প্রিন্সিপালগুলো আমরা ততই সহজে ধরতে পারবো। এই বাহনটা ব্যবহার করেই আপনাকে উসুলি বা প্রিন্সিপাল সংক্রান্ত জ্ঞান দেওয়া হবে। আর সত্যি কথা বলতে ব্যাকটেরিয়ার জিনোম নিয়েও বিভিন্ন রহস্য আছে, যেগুলোর সমাধান হয়েছে খুব সম্প্রতি, আবার কোনো কোনোটা নিয়ে বিজ্ঞানীরা এখনো তর্ক করে যাচ্ছেন। যেমন ব্যাকটেরিয়ার জিনোম আকারে সবসময় এত ছোট হয় কেন? বিবর্তন কি পারতো না ব্যাকটেরিয়া এই জিনোমগুলোকে টেনে একদম মানুষের সমান লম্বা করে ফেলতে, কয়েক গিগাবেস জিনোম বিশিষ্ট ব্যাকটেরিয়া বানাতে? এটা কখনো আমরা প্রকৃতিতে দেখি না কেন? এটা সম্ভব হয় না কেন? আবার ব্যাকটেরিয়ার জিনোম যদি সবসময় ছোটই থাকে তাহলে প্রশ্ন এসে যায় একদম সর্বাপেক্ষা ম্যাক্সিমাম ক্ষুদ্রতম জিনোম কিরকম হতে পারে? এরকম এত ছোট্ট মিনিমাল জিনোম কি ধরনের জীবের থাকে? তাদের লাইফস্টাইল কেমন? তারা বেঁচে থাকে কিভাবে? আবার দেখুন, পৃথিবীতে কিন্তু অনেক বহুকোষী জীব আছে, গাছ বহুকোষী, প্রাণী বহুকোষী, ফাঙ্গাস বহুকোষী, বহুকোষী ব্যাকটেরিয়া প্রায় নেই বললেই চলে। এর কারণটা কি? বিবর্তনের প্রক্রিয়ায় এই বড় সাইজের বহুকোষী ব্যাকটেরিয়া তৈরি হয় না কেন? এসব এবং এই রিলেটেড আরো কিছু প্রশ্ন নিয়ে আমরা এই কোর্সে আলোচনা করব এবং সব ক্ষেত্রে আমরা দেখব বিবর্তন শাস্ত্রে কিভাবে আমরা এরকম বিভিন্ন প্রশ্নের উত্তর দেই। বিশেষ করে বিবর্তন নিয়ে একটা ধারণা প্রচলিত আছে যে এই শাস্ত্রে নাকি কোনো এক্সপেরিমেন্ট করা হয় না। আপনারা দেখবেন এই কোর্সের প্রত্যেকটা ক্লাসে বিবর্তনের আলোকে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে আমরা এক্সপেরিমেন্টাল এভিডেন্স ব্যবহার করব। তো এটা হচ্ছে বিবর্তন নিয়ে আরেকটা ভুল ধারণা মানুষের, যেটার খণ্ডন হবে আপনি যদি এই কোর্সটা করেন। এক কথায় বলতে গেলে, মানে আমার আশাটা এরকম, এই কোর্সটা যদি করেন তাহলে আপনি জানবেন যে বিবর্তন আসলে বিজ্ঞানের আর 10টা শাখার মতোই গণিত এবং এক্সপেরিমেন্টাল তথ্য উপাত্তের ভিত্তিতে এটা বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করে। এটুকু জানলেই কোর্সের উদ্দেশ্য সার্থক। এই প্রেক্ষিতে একটা কথা না বলে পারছি না, সেটা হচ্ছে, দেখেন আমি তো অন্ধ না, আমি জানি বিবর্তন এবং বিবর্তন শাস্ত্রকে ঘিরে আমাদের সমাজে একটা অস্বস্তি কাজ করে। আমাদের সমাজে তো বটেই, গোটা বিশ্বেই কম বেশি বলতে পারেন। এর কারণ ধর্মের সাথে বিবর্তনের একটা সংঘাত আছে বলে মনে করা হয়। এই সংবেদনশীল ব্যাপারটা বা অস্বস্তির জায়গাটা অ্যাড্রেস না করেই বিবর্তন নিয়ে দুরুম করে এতগুলো লেকচার দেয়া আমার মতে ভালো শিক্ষাদানের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। আমরা যখন আমেরিকাতে, মানে সাদা লোকের দেশে বিবর্তন নিয়ে ক্লাস করেছি, অন্তত আন্ডার গ্র্যাজুয়েট পর্যায়ের ক্লাসের প্রথম দিকে এই ব্যাপারটা নিয়ে ঠিকই আলোচনা হতো, ধর্ম এবং বিবর্তনের মধ্যে সংঘাত, সম্পর্ক ইত্যাদি। এটা অত্যন্ত স্বাভাবিক ব্যাপার, মানে আদৌ অস্বাভাবিক কিছু নয়। তো সেটারই ধারাবাহিকতায় আমরা কোর্সের মধ্যে কোনো একটা সময়ে, কোন সময় সেটা এখনো ঠিক করিনি, কোনো একটা সময়ে ধর্মের সাথে বিবর্তনের সংঘাত আছে কিনা, থাকলে সেটা কিরকম, সমাধান করার উপায় কি, এসব ব্যাপারে বিজ্ঞানী, দার্শনিক, ধর্মশাস্ত্রবিদেরা কি বলেছেন, সেটা নিয়ে খানিকটা আলোচনা করব। যদিও অবভিয়াসলি এটা একটা জটিল ব্যাপার এবং এ ব্যাপারে আমার শাস্ত্রীয় পড়াশোনা নেই, কাজেই এটা নিয়ে আমরা অত বেশি কথা বলবো না। মানে কোর্সের একটা ক্লাসের একটা অংশে হয়তো আমরা এটা নিয়ে কথা বলবো। কাজেই যদি একটা বিষয় জানার ধান্দায় আপনি যদি কোর্সটা করতে আসেন, আমি বলে রাখলাম আপনার পুরো টাকাটা কিন্তু নষ্ট হবে। বলতে বলতেই আমরা একদম আসল প্রসঙ্গে চলে আসলাম, সেটা হচ্ছে এই কোর্স করতে পয়সাপাতি কিরকম লাগবে। এই কোর্সে বিষয়ভিত্তিক 9টা ক্লাস এবং পাশাপাশি দুটো অপশনাল ক্লাস থাকবে। একটা অপশনাল ক্লাসে আমরা কথা বলবো সায়েন্টিফিক পেপার বা বৈজ্ঞানিক গবেষণা প্রবন্ধ কোথা থেকে পাওয়া যায় বা কিভাবে পড়তে হয় সেটা নিয়ে। আরেকটা ক্লাসে আপনারা একদম হালকা পাতলা কিছু কোডিং বা প্রোগ্রামিং শিখবেন জিনোমিক্সের কিছু সমস্যা সমাধান করার জন্য। কিন্তু এই দুটো ক্লাস অপশনাল, মানে মূল কোর্সের আলোচনার সাথে এর কোনো সম্পর্ক নেই। এসব বিবেচনায় কোর্সটার দাম আমি রাখছি ৫,০০০ টাকা। তবে একটা আর্লি বার্ড ডিসকাউন্ট আছে, একটা নির্দিষ্ট তারিখের মধ্যে যদি রেজিস্টার করেন তাহলে খরচ হবে ৪,০০০। এই টাকার অঙ্কটা নিয়ে একটু কথা বলি। প্রথমে আমি বলবো কেন আমি মনে করি এরকম কোর্সের জন্য এরকম দামই যথার্থ। তারপর আমি বলবো কেন এই দামটা একটু বেশি মনে হতে পারে, মানে এই দামের পক্ষে বিপক্ষে দুই দিকেই বলবো, আপনারা দুই দিক শুনে তারপর ডিসিশন নেবেন। প্রথমত, আমার জানা মতে জিনোমিক্স এবং বিশেষ করে বিবর্তন বিষয়ে বাংলা ভাষায় এরকম কোনো কোর্স আগে নেওয়া হয়নি। এই কোর্স থেকে আপনারা যেরকম যতটা জানতে পারবেন বা ট্রেনিং পাবেন সেটা আমার মতে মোটামুটি নিঃসন্দেহেই নতুন। 2 নম্বর, আমি মনে করি কোর্সের বিষয়ে আমার মানে কোর্সের শিক্ষকের কিছু এক্সপার্টিস বা বিশেষজ্ঞ পড়াশোনা আছে, যেটা নিয়ে আমরা প্রথমে কথা বললাম, তো সেটার কিছুটা হলেও একটা অর্থমূল্য আছে বলে আমি মনে করি। 3 নম্বর, এবং কোর্সটা সম্পর্কে আমার সবচেয়ে বড় আশা এটাই, আপনি যদি কলেজ বা বিশেষ করে ভার্সিটির ছাত্র হয়ে থাকেন এবং আপনার যদি সামনের দিনগুলোতে বিজ্ঞানী বা গবেষক হবার ইচ্ছা থাকে, এই কোর্সটা আপনার জন্য একটা জানালা হতে পারে। আমি ব্যক্তিগতভাবে মনে করি জীববিজ্ঞানের সবচেয়ে ইন্টারেস্টিং টপিক হচ্ছে এই দুটোই, বিবর্তন শাস্ত্র এবং জিনোমিক্স। অথচ আমাদের দেশে এই দুটো সাবজেক্টেই শিক্ষাদানে খানিকটা গ্যাপ আছে বলে আমি মনে করি। কাজেই কোর্সটা যদি করেন এবং বিবর্তন জিনোমিক্সের বেসিক মূলনীতি সম্পর্কে যদি একটু ধারণা পান, তাহলে হয়তো আপনি এই বিষয়ে গবেষক বা বিজ্ঞানী হওয়ার স্বপ্ন দেখা শুরু করবেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা একটা ইউনিক সুযোগ, যে সুযোগটা আমার সময় ছিল না। তো এরকম কিছু প্রত্যক্ষ এবং পরোক্ষ লাভ বিবেচনা করলে আমার মনে হয় 4000 থেকে 5000, মানে 9টা ক্লাস যদি ধরি, ক্লাস প্রতি 450 থেকে 550 টাকা, আমার কাছে অত বিশাল ইনভেস্টমেন্ট মনে হয় না, সত্যি কথা যদি বলি। তো এবার আসুন উল্টো দিকে, কেন এরকম কোর্সের জন্য 4-5 হাজার টাকা খুব বেশি মনে হতে পারে? 1 নম্বর, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই কোর্স করে আপনার কোনো নগদ লাভ হবে না। মানে মানুষ সচরাচর কোর্স করে বিভিন্ন বৈষয়িক উদ্দেশ্যে, যেমন আপনি যদি স্পোকেন ইংলিশের কোর্স করেন অথবা প্রোগ্রামিং এর কোর্স করেন, এর ফলে আপনার যে স্কিল বা দক্ষতা তৈরি হবে, দৈনন্দিন জীবনে আপনি সেটাকে কাজে লাগাতে পারবেন। কিন্তু বিবর্তনের কোর্স করে তো আপনার ওরকম তাৎক্ষণিক কোনো লাভ হবে না, যদি না আপনি একদম আন্ডার গ্র্যাজুয়েটের বা মাস্টার্সের উঁচু ক্লাসের ছাত্র হন এবং গবেষণার টপিক খুঁজছেন এরকম একটা পরিস্থিতিতে থাকেন। সেটা বাদ দিলে লাভের মধ্যে লাভ যেটা হবে সেটা হচ্ছে জীববিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং জায়গা সম্পর্কে আপনারা জানতে পারবেন। মানে লাভ সেটাই, জ্ঞান, এটা আসলে জ্ঞান বিক্রি, এটা ছাড়া আর কিছু না। 2 নম্বর, লক্ষ্য করুন, এরকম বিষয়ে কিন্তু আমি বাংলায় অথবা ইংরেজিতে আগে কোনো কোর্স নেইনি। ইনফ্যাক্ট শিক্ষকতার অভিজ্ঞতাও আমার মোটামুটি সীমিতই বলতে হবে। মানে টিউশনের অভিজ্ঞতা বলতে সেই মাস্টার্সের সময় কোচিং সেন্টারে স্পোকেন ইংলিশ শেখাতাম, ওই পর্যন্তই। কাজেই হতে পারে আমি শিক্ষক হিসেবে অত ভালো না এবং এই নতুন টপিকটা আপনাদের অত সুন্দর করে বোঝাতে পারবো না, সেক্ষেত্রে আপনাদের একটা বিশাল টাকার লস হয়ে যেতে পারে, এটা অসম্ভব না। কাজেই দুই দিক ভালো খারাপ মিলিয়ে চিন্তা ভাবনা করে তারপরেই ডিসিশনটা নেবেন। সবশেষে আসি আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্নে, সেটা হচ্ছে এই কোর্সটা মূলত কাদের জন্য? আমি মনে করি এই কোর্সের একদম আদর্শ পার্টিসিপেন্ট হচ্ছে অনার্স বা মাস্টার্স পর্যায়ের জীববিজ্ঞানের ছাত্রছাত্রী, মানে একদম আদর্শ পার্টিসিপেন্ট যদি কাউকে বলি। কিন্তু আপনার যদি জীববিজ্ঞান সম্পর্কে কলেজ লেভেলের পড়াশোনা থাকে, আপনি যদি জানেন ডিএনএ থেকে আরএনএ হয়, আরএনএ থেকে প্রোটিন, আপনি যদি ডিএনএ রেপ্লিকেশন, আরএনএ ট্রান্সক্রিপশন আর প্রোটিনের ট্রান্সলেশন এগুলো সম্পর্কে মোটামুটি একটা ধারণা রাখেন, মানে সমস্ত খুঁটিনাটি যে মুখস্থ থাকতে হবে তা নয়, আমার নিজেরও মুখস্থ নেই, কিন্তু মোটামুটি যদি একটা ধারণা রাখেন এই প্রক্রিয়াগুলি কিভাবে হয়, মানে আমাদের কলেজের জীববিজ্ঞানে যেরকম শেখানো হয় সেই পর্যায়ের, তাহলেই আপনি কোর্সটা করতে পারবেন, আপনি যে বয়সের বা যে বিষয়েরই হন না কেন। বিশেষ করে আমি খুবই খুশি হব যদি আমি দেখি জীববিজ্ঞানের বাইরের মানুষও এই কোর্সে আসছেন, যেমন কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের মানুষজন যদি এরকম একটা কোর্সে আগ্রহী হন, আমি খুবই খুশি হব। বাট এমনিতে এই প্রশ্নের উত্তর হচ্ছে কোর্সের দরজা মোটামুটি অবারিত, যদি জাস্ট বায়োলজির একটু বেসিক জ্ঞান থাকে তাহলেই হবে। তো যাই হোক, কোর্স সম্পর্কে আসলে মোটামুটি এতটুকুই বলার ছিল। ভিডিওটার ক্যাপশনে এই রেজিস্টার করার উপায় এবং কোর্সের সম্পূর্ণ কারিকুলাম দিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ ক্লাসে দেখা হবে।